আমরা রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। এই ডিঙ্কা চিকা, এই ডিঙ্কা চিকা, এই ডিঙ্কা চিকা, আমরা যাচ্ছি। সবাইকে টাটা, আমরা যাচ্ছি, সবাইকে টাটা। বেরিয়ে না যায়। হ্যাঁ হ্যাঁ, এই যে সমস্ত ট্রলি নিয়ে আমরা চলে এসেছি, আমাদের গাড়ি আসছে।
বলো গাড়ি দাঁড়াও, আমরা যাবো। বলো বলো গাড়ি দাঁড়াও, বলো বলো আমরা যাবো।
বলো গাড়ি দাঁড়াও, আমরা যাব, গাড়ি আসছে তো।
বলো গাড়ি দাঁড়াও, বলো। দেখ হুদা হুদা করছে এখানে।
ভূতু ওই দেখ,
ভুতু ওই দেখ, খালি ভুতুই দেখবে, আমরা আর যাবি না।
এই এই না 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 না, হাত ধরে দাঁড়াও। বাবা রে, দুজনের সঙ্গে তুমি ঘুরতে যাচ্ছ, তুমি দুজনের সাথে ঘুরতে যাচ্ছ। এই বাবা, দুজনের সাথে ঘুরতে যাচ্ছ, দুজনের হাত ধরে দাঁড়াচ্ছে না, কি দুষ্টু মেয়ে। হ্যাঁ দিদুন ওখানে দাঁড়িয়ে আছে। আহ আরো কতগুলো দিদুন যাবে, দাঁড়াও, এখনো তো আমরা স্টেশনে পৌঁছালাম না, গাড়ি আমাদের আসছে।
না না,
আসলে ও ও কখনো না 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 ও তো কখনো আমাকে আর বাবাকে ছাড়া কারোর সাথে কখনো যায়নি, তো ভাবছে যে কি হচ্ছে ব্যাপারটা।
নমস্কার, আমি দেবযানী। আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ মঙ্গলবার আর আজকে আমরা যাচ্ছি সবাই মিলে পুরী ঘুরতে। হাওড়া থেকে রাতে দশটার সময় আমাদের ট্রেন আছে পুরী সুপারফাস্ট এক্সপ্রেস। আর এই দেখো, আমরা এবার হাওড়া স্টেশনে পৌঁছে গেলাম। আর
আমরা হাওড়া স্টেশনে এসে গেছি, লাগেজ বার করা হচ্ছে। নেই হয়েছে?
তুই ট্রলি টেনে নিতে পারবি তো?
হ্যাঁ ট্রলি আমি টেনে নেবো ট্রলি।
ছাড়া যাবে না।
দাঁড়া,
তবে এবারের ট্রিপে কিন্তু শুধু আমি, অর্ণব, মাম্মাম নয়, সাথে থাকছে আরও অনেক লোকজন। আমার মা, বাবা, মাসি, মামা, মামি আর আমার মামাতো দাদা, আমরা সবাই মিলে এবার পুরী ঘুরতে যাচ্ছি। স্টেশনে আসার কিছুক্ষণের মধ্যেই মাসির সাথে আমাদের দেখা হয়ে যায়। এবার তারপরে আমরা অপেক্ষা করছিলাম মামা মামিদের আসার। তবে এত হই হট্টগোলের মধ্যে মামামের দুষ্টুমিটাই ছিল সব থেকে দেখার মতো।
এই তো মাসি দিদুন এসে গেছে, এই তো কোলে নিয়েছে। কিছু হবে না মাসি দিদুনের কোলে, একটু কিচ্ছু হয় না। ওকে বলছি যে কিছু হবে না মাসি দিদুনের কোলে। তুমি কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছ স্টেশনে এসে? এই সাত তাড়াতাড়ি এই মা চুলটা কি করে নিয়েছে দেখো অর্ণব।
অল দেখাতে নিয়ে যাচ্ছে, দেখো খরগোশগুলোকে। ওর বাবা তো খরগোশগুলো পিছন পিছন যাচ্ছে, ওই দেখো ওই দেখো।
স্টেশনে যতক্ষণ আমরা এইসব করছিলাম দেখছি মামা মামিও এসে গেছে। ব্যাস আমরা সবাই স্টেশনে এসে পৌঁছে গেছি। এবার আর কি শুধুমাত্র ট্রেনটা আসার অপেক্ষা, আর ট্রেনে চাপলেই পরদিন সকালবেলাতে আমরা পৌঁছে যাব পুরী। আজ বহু বছর পর আমরা, মানে আমি, অর্ণব, অর্ণব তো ধরো প্রথমবারই যাচ্ছে, মা, বাবা, মামা, মামি, মাসি এরা সবাই একসাথে কোথাও ঘুরতে যাচ্ছি।
টাটা টাটা। ঠিক কি জ্বালা হয়েছে। এই যে দাদুর কোলে গেছে, দাদুর কোলে গেছে, দাদুর কোলে গেছে, দাদুর কোলে গেছে। ট্যাং ট্যাং নাচো।
আর এই যে এবার আমরা রেডি হয়েছি, আমাদের ট্রেনের নাম্বার তো দিয়ে দিয়েছে, আর কোন প্ল্যাটফর্মে আসবে সেটাও দিয়ে দিয়েছে। এবার আমরা ট্রেনে ওঠার জন্য রেডি হচ্ছি। হ্যাঁ ব্যাস এবার আমরা ট্রেনে উঠে গেছি। ট্রেন ছাড়বে দশটা পঁয়ত্রিশে। তবে এখানে কিছু কথা আমি অবশ্যই বলতে চাইব। হাওড়া স্টেশনে যে নতুন স্টেশনগুলো হয়েছে তার মধ্যে তেইশ নম্বর স্টেশনে এই পুরী সুপারফাস্ট এক্সপ্রেসটা এসছিল। কিন্তু এই ট্রেনটায় চাপতে গিয়ে আমাদের বেশ কিছু প্রবলেম ফেস করতে হয়েছে। সবার প্রথম প্রবলেম হয়েছে প্ল্যাটফর্মে যে বোর্ড আছে, ডিসপ্লে বোর্ড, সেখানে ট্রেনের নাম্বার তো শো করছে, কিন্তু বগির যে পজিশন সেটা কিন্তু কোনো রকমভাবেই শো করছিল না। ইভেন ট্রেনে উঠে যাওয়ার পরও কোনো রকম বগির পজিশন কিন্তু ডিসপ্লে বোর্ডে শো করেনি। আর দ্বিতীয় সমস্যা যেটা ছিল, এখানে এত বেশি ভিড় হয়ে গেছিলো, ইভেন এখানে কোনো আরপিএফও ছিল না যে ভিড় ম্যানেজমেন্ট করবে। এইরকম ক্ষেত্রে বিশেষত দেখা যায় যে স্ট্যাম্পেড বা পদপিষ্ট হওয়ার ঘটনাগুলো ঘটে থাকে। দিল্লি থেকে আসার সময়তে তোমাদেরকে আমি দিল্লিতে পদপিষ্ট বা স্ট্যাম্পেন্ডের ঘটনাগুলোর কথা বলেছিলাম, কিন্তু কলকাতায় এখানে এসে আজ হাওড়া স্টেশন থেকে পুরী যাওয়ার জন্য ট্রেনে উঠতে গিয়ে আমি দেখলাম যে এখানেও কিন্তু এই সেম প্রবলেমটা হয়েছে। তবে এবারে দিল্লিতে আসার সময় দেখেছিলাম যে প্রচুর প্রচুর আরপিএফ লাগিয়ে আর বিভিন্ন দড়ির ব্যবস্থা করে, ব্যারিকেটিংয়ের ব্যবস্থা করে কিন্তু খুব সুন্দরভাবে ভিড়ও ম্যানেজমেন্ট করা হয়েছে। আর খুব সুন্দরভাবে সবাইকে ট্রেনে প্যাসেঞ্জারকে তুলে দেওয়া হয়েছে, সাথে উইথ লাগেজ, এবং যদি কারোর ছোটো বাচ্চা থাকে তো তাদেরকে একটু প্রোটেকশান দিয়েই কিন্তু দিল্লিতে ব্যবস্থা করা হয়েছে। কিন্তু কলকাতা এসে মানে হাওড়া স্টেশনে আমি দেখলাম তার একদমই কোনো ব্যাপার নেই, ভীষণভাবে ভিড়, মানে পুরো স্টেশনটা প্রচুর প্যাসেঞ্জার আর লাগেজে অকুপাইড, সাথে কোনো ব্যারিকেড তো নেই আর আরপিএফ তো নেই। তো আমার মনে হয় রেল কর্তৃপক্ষের এদিকে একটু নজর দেওয়া উচিত। আর এই যে এবার আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, যেহেতু আমাদের দশটা পঁয়ত্রিশের ট্রেন ছিল, আমরা রাতে উঠেই মামামকে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, মামামকে একটু খাওয়া দাওয়া করিয়ে। এখন যে ভিডিওটা দেখছো এটি পরদিন ভোরবেলার ভিডিও। সাতটা পঁয়ত্রিশে ট্রেন পৌঁছানোর কথা, কিন্তু ট্রেন একটু ডিলে আছে, তাই বোধহয় আটটা কি সাড়ে আটটা হয়ে যাবে ট্রেন পৌঁছাতে পৌঁছাতে। আর এইটা হচ্ছে সাক্ষী গোপাল ক্রস করে যাওয়ার পরে, মানে সাক্ষী গোপাল ক্রস করে যাওয়া মানেই তো পুরী এসে যাওয়া, তো তার একটি ভিডিও। আর এবারে আমরা প্রায় পুরী স্টেশন কিন্তু ঢুকে গেলাম। আচ্ছা তোমাদের বলো তো কার কার আমার মতো পুরী আসতে গেলেই হত্যাপুরী, মানে ফেলুদার যে হত্যাপুরী গল্পটা আছে সে গল্পটার কথা মনে পড়ে?
না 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 না, তুমি জানো, দাঁড়ান বলছি, গাড়ি থেকে করতে হবে না, যে স্টেশনটা ঢুকছে এটা একটা।
আমার কেন জানি না যখনই পুরী আসি আমার ফেলুদার হত্যাপুরীর যে বিভিন্ন প্লটগুলো আছে সেগুলোই আমার কানে ভাসতে থাকে। আর এই যে ট্রেন এখানে থেমেছে, এবার আমরা সমস্ত লাগেজপত্র নামিয়ে নিচ্ছি। মাম্মাম তো ঘুমোচ্ছে, কারণ এখন তো মাম্মামের সকালই হয়নি বলতে গেলে, ও তো দশটার আগে ঘুম থেকে ওঠে না। ট্রেন পৌঁছেছিল প্রায় আটটা পাঁচ দশ নাগাদ। যেহেতু আমাদের কম্পার্টমেন্ট ছিল বি ফোর, এত পেছন দিকে কম্পার্টমেন্টটা ছিল, অলমোস্ট পুরো পুরী স্টেশনের প্ল্যাটফর্মটা হেঁটে আমাদেরকে গাড়ি স্ট্যান্ডের দিকে আসতে হয়েছে। আর এখানে আমরা একটু রেস্ট নিচ্ছিলাম, কেননা এতটা রাস্তা এতগুলো লাগেজ নিয়ে হেঁটে এসে মারাও একটু টায়ার্ড হয়ে গেছিলো, সাথে অর্ণবও, কারণ ওকে তো মামামকে কোলে নিয়ে আসতে হচ্ছে।
মামাম কোথায় এসছে? মামাম পুরী এসছে, পুরী পুরী এসছে মাম্মাম, পুরী এসছে মাম্মাম। বাবারে কত ঘুম পাচ্ছে, বাপরে বাপ। ধুতিতে হাত দিয়ে দিচ্ছে। এই মা, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, তুমি তো হ্যান্ডশেক করো মাম্মা। এই এই ছেড়ে দিচ্ছে বাবা ওকে, দেখছো? টাটা টাটা টাটা।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
ওই যে উঁচু নিচু স্লাইডটা আছে না, ওই নামার জন্য এলো, চলে এসো। আরে বাবা রে।
চলো এবার আমাদের গাড়ি সমস্ত ব্যবস্থা হয়ে গেছে। আমরা একটা বড় ম্যাজিক গাড়ি ভাড়া করেছিলাম, কারণ যেহেতু আমরা অনেকগুলো লোক আর আমাদের লাগেজও প্রচুর ছিল। আর এই যে মাম্মামকে ওর বাবা হাত ধরে নিয়ে এসেছে। মাম্মাম তো কোনোদিনও ম্যাজিক গাড়িতে ওঠেনি, জীবনে আজ প্রথমবার ও ম্যাজিক গাড়িতে উঠবে।
নতুন ধরনের গাড়ি এটা, ম্যাজিক গাড়ি।
মামার ব্যাগটা খুলে দেখি দেখতে পাচ্ছ?
ব্যাস, এবার আমরা রওনা দিয়ে দিয়েছি আমাদের যে হলিডে হোম আছে সেই দিকে। তবে হ্যাঁ, আমরা কিন্তু হোটেল না, আমরা কিন্তু হলিডে হোম নিয়েছি। আর তোমাদের সঙ্গে আমাদের হলিডে হোমের পুরো ডিটেলসটাও কিন্তু শেয়ার করব। তবে দেখলাম পুরীর রাস্তাঘাট বেশ পরিষ্কার, এটা দেখে কিন্তু আমার বেশ ভালো লাগলো। কেননা দেখা যায় ম্যাক্সিমাম ধর্মস্থানগুলো, সমুদ্র ধর্মস্থানগুলোতে ভীষণ রাস্তাঘাট নোংরা থাকে এবং শহরটাকেও তারা অপরিষ্কার করে রাখে, কিন্তু এখানে দেখলাম বেশ পরিষ্কার পরিচ্ছন্নই করা আছে। আর স্টেশন থেকে আসার পথে যেই কিনা রাইট টার্নটা নিয়েছে, অমনি আমাদের সামনে প্রকট হয়েছে সমুদ্র। আর এই দিগন্ত বিস্তৃত নীল সমুদ্র দেখেই যেন সমস্ত জার্নির ধকল ভুলে গিয়ে মনটা এক নিমেষে ভালো হয়ে গেল। সমুদ্রের দৃশ্য উপভোগ করতে করতে আমরা এসে পৌঁছালাম আমাদের হলিডে হোমের সামনে।
থেকে নামো, গাড়ি থেকে নামো, এই নামো, আমার মাছ আসতে মাথা না লেগে যায় তোমার। এই তো নেমেছে মাম্মা।
মামাম গাড়ি থেকে নামছে, আর তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও।
এই নামো নামো, ওই দেখো মাম্মা, ওই যে দূরে সমুদ্র দেখা যাচ্ছে।
আমাদের হলিডে হোম থেকে দেখো কত সামনে সমুদ্রটা। আর আমাদের হলিডে হোমটার নাম হচ্ছে মহাপ্রভু হলিডে হোম।
আবার এখানে একটা পার্কও আছে। আর এই হচ্ছে আমাদের হোটেল।
একদম যে টপ ফ্লোরটা দেখতে পাচ্ছ, ওই ফ্লোরটাতে আমাদের রয়েছে। আর এই সাইডের যে বেডরুমটা দেখা যাচ্ছে, ওই বেডরুমটাতে আমাদের আছে, বুকিং আছে। মানে আমাদের বেডরুম থেকে প্লাস ব্যালকনি থেকে কিন্তু আমরা পুরোপুরি সি ভিউটা পাবো। চলো এবারে ভেতরে গিয়ে তোমাদেরকে হলিডে হোমের ভেতরটা দেখাই। আসলে জানো তো, এটা কিন্তু কোনো চিরাচরিত যেমন হলিডে হোম বা হোটেল হয় সেরকম কিন্তু নয়। এটা কোনো একজন মানুষের বাড়ি ছিল, মানে যারা ওনার ছিলেন তারা এটাকে হলিডে হোমে রূপান্তরিত করে কিছুটা পোর্শন রেন্টে দেয় আর কিছুটা পোর্শনে তারা কিন্তু এখনও বসবাস করে। যার জন্য রিসেপশন এরিয়াটাতে ঢুকলে তোমরা বুঝতে পারবে যে জায়গাটা কতটা ছিমছাম। আর এই মহাপ্রভু হলিডে হোমটা কিন্তু আছে লাইট হাউসের সামনে। আর যেহেতু স্বর্গদ্বার থেকে প্রায় এক কিলোমিটার মতো দূর, তাই জন্য এখানে আশেপাশে কিন্তু কোনো এক্সট্রা ক্রাউড বা ওভার ক্রাউড যেটা হয় স্বর্গদ্বারের সামনে, সেরকম কিন্তু কিচ্ছু নেই। তুমি একদম শান্তি মনে ব্যালকনিতে বসে চা খেতে খেতে সুন্দরভাবে কিন্তু সমুদ্র এনজয় করতে পারবে। আর এই যে এবারে আমরা সিঁড়ি দিয়ে ওপরের দিকে উঠছি, দাঁড়াও তোমাদেরকে এখানকার কিচেনটা দেখাই। ও, তোমাদের তো একটা কথা বলাই হয়নি, আমরা কিন্তু পুরী আসলে নিজেরা রান্না করে খাই। সে বহু মানে যখন ছোটোবেলা থেকে আসছি তখন থেকেই কিন্তু আমরা এই জিনিসটা করে থাকি। তো এখানে যেহেতু রান্না বান্না করে খাবো, তাই রান্নাঘরটা তো ভীষণভাবে মাস্ট। এইটা হচ্ছে রান্নাঘর। গ্যাসের ওভেনটা তো রয়েছে, সিলিন্ডারটা শুধুমাত্র আমাদের কিনে নিতে হবে, সাথে রয়েছে বাসনপত্র, আর অবভিয়াসলি বাজার হাট তো করে নিয়েই আসতে হবে। এবারে চলো আর একটা ফ্লোর ওপরেই আছে আমাদের বেডরুমটা বা রুমটা। আর এইখানে এসে দেখছি ব্যালকনি থেকে তো খুব সুন্দর সমুদ্র দেখা যাচ্ছেই, আর মানে একদম দিগন্ত বিস্তৃত সমুদ্র দেখা যাচ্ছে। আর সামনে যেহেতু এখানে একটা পার্কিং লট মতো আছে, তাই কোনো অবস্টেকল নেই, মানে কোনো বিল্ডিং নেই, কিছু নেই, ভীষণ সুন্দর সমুদ্রটা দেখা যাচ্ছে। আর পাশেই দেখছি একটা চিলড্রেন্স পার্কও আছে। তো ভাবছি মাম্মামকে এই পার্কটাতে বিকেলবেলা করে নিয়ে যাওয়া যাবে। তবে এখন তো ভীষণ রোদ, বাইরে খুব একটা বেরোনো যাবে না, আর সবে ট্রেন জার্নি করে এসেছি, তাই এখন আমরা একটু রেস্ট নেব।
ব্রেকফাস্ট করবো সবার আগে, তারপরে আমরা বাজার হাট করে এনে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে বিকেলবেলা যাব কোথাও ঘুরতে। আর তোমাদেরকে আর একটা দারুণ জিনিস দেখাই, ব্যালকনির সাথে সাথে এইখানে রয়েছে ঘরগুলোর সামনে এত বড় একটা প্যাসেজ। এবার চলো তোমাদেরকে আমাদের রুমটা দেখাই। যেহেতু আমরা অনেকগুলো পরিবার এসেছি, তো আমার অর্ণবের আর মামামের জন্য একটা রুম নেওয়া হয়েছে, আর মা, বাবা, মাসি, মামি আর মামা, দাদারা আর একটা রুমে থাকবে। তবে ওদের রুমটা কিন্তু বেশ বড়। আমাদের রুমটাতে টিভি, ড্রেসিং টেবিল, খাট যেমন থাকে সেরকমই রয়েছে। আর অবভিয়াসলি এগুলো কিন্তু সবকটা এসি রুম, ভীষণ সুন্দর, খুব পরিষ্কার। সবথেকে বড় যেটা অ্যাডভান্টেজ এখানে, খুব পরিষ্কার, এসিও খুব ভালো চলছে, মানে কুলিংটা খুব ভালো করছে। এই গরমের জন্য কিন্তু মানে ভীষণ ভীষণভাবে আরামদায়ক। আর তোমাদের যে বারান্দাটা দেখাচ্ছিলাম, এটা সেই বারান্দাটা। এখানে কিন্তু মাম্মাম খুব ভালো মতো খেলতে পারবে। এই বারান্দাটা দিয়ে এলেই এবার মা বাবাদের ঘরটা। এই ঘরটা দেখে বুঝতেই পারছো এই ঘরটা অনেকটা বড়, কারণ ওরা অনেকজন থাকবে। এখানে দুখানা বড় বড় বেড রয়েছে। এই ঘরেও এসি, ফ্যান সমস্ত কিছু যেমন থাকার তেমনই কিন্তু রয়েছে। তবে হ্যাঁ, এই ঘরটা কিন্তু সি ভিউ নয়। আমাদের ঘরটা সি ভিউ হলেও এইটা কিন্তু সি ভিউ ঘর নয়। এখানে তোমাদের আরও একটা জিনিস মেনশন করি, এইখানে কিন্তু ওয়াইফাই যেটা আছে, মানে ওয়াইফাইটা এত ভালো চলছে, মানে আমরা এতটা টপ ফ্লোরে রয়েছি তা সত্ত্বেও এখানে কিন্তু ওয়াইফাই কানেকশানটা ভীষণ ভালো রয়েছে, মানে কখনো মানে ইন্টারাপ্টেড হচ্ছে না। তো আমার এই জিনিসটা কিন্তু ভীষণ ভালো লেগেছে, কেননা আমি আজ অবধি যত হোটেল বা হলিডে হোমসে গেছি সেখানে কিন্তু ওয়াইফাইটা ভীষণভাবে প্রবলেমেটিক হয়ে যায়। আর এই ব্যালকানিটা তো বুঝতেই পারছো মাম্মামের খেলার জায়গার জন্য আরও ভীষণ সুন্দর জায়গা হয়েছে। তার উপর এখান থেকে আবার এত সুন্দর সমুদ্রটা দেখা যাচ্ছে, মানে আমি তো চোখই ফেরাতে পারছি না। জানি না তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো, বাট চোখে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল।
যে বোতল ছুড়ে এটা দিয়ে
মামা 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 মামা, আচ্ছা আচ্ছা, তুমি সমুদ্র দেখেছো? তুমি সমুদ্র দেখেছো বাবা? হ্যাঁ সমুদ্র।
দেখো দেখি, সমুদ্র মন্থন করাবো তোমাকে।
থাকো, জল খেয়ে দাও না, গরম লাগছে তো জল খাচ্ছে, থাক। বাবা নিজেকে আয়নায় দেখতে পাচ্ছে, এখানে আয়নায় দেখছে, তারা কেমন করছে।
নাচ করছি,
মোমের পুতুল মোমের দেশের মেয়ে নেচে যায়, কি ভুবন চঞ্চল পায়।
কত কায়দা করছে রে।
এই মোমের পুতুল করা তো, মোমের পুতুল
ফুলে ফুলে নাচো,
দেখো দেখো না কি খুশি ও।
ফুলে ফুলে
ফুলে ঢোলে ঢোলে বহে কি বা মৃদু বায়, তটিনী হিলোল তুলে কল্ললে চলিয়া যায়। পিকো কি বা কুঞ্জে কুঞ্জে কুহু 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 গায়, কি জানি কিসের লাগে প্রাণ করে হায় হায়।
এতটা জার্নি করে এসেছি, ভীষণভাবে খিদে পেয়ে গেছিলো, তাই স্নান করার আগেই আমরা আগে সবাই ব্রেকফাস্ট করে নিলাম। বাবা আমাদের জন্য ব্রেকফাস্টটা আমাদের রুমেই পৌঁছে দিয়ে গেছিলো। আর পুরী এলে সাধারণত আমরা বড়া, ইডলি, সাম্বার এই সমস্ত জাতীয় খাবারই সাধারণত ব্রেকফাস্টে খেয়ে থাকি। আর সেরকমই এনেছিল, বড়া এনেছিল, আলু ভন্ডার সাথে পেঁয়াজু টাইপের একটা জিনিস এনেছিল, আর এই তরকারিটা ছিল, আর ছিল এই নারকেলের চাটনিটা। সমস্ত খাবারই কিন্তু ভীষণ ভীষণভাবে টেস্টি ছিল। সাথে বোধহয় আমাদের খিদে পেয়েছিল বলে বোধহয় আমাদের খাবারটা আরও অনেক বেশি টেস্টি লাগছিল।
টুরে বাবা মাটা কি দুষ্টু। হুম, কি খাচ্ছে? বড়া বড়া খাচ্ছে মাম্মা। বাবারে আবার খাটে উঠে বসেছে খাওয়ার জন্য, বাবারে।
ভালো টেস্টি আছে।
হ্যাঁ, খাবারগুলো বেশ টেস্টি আছে না?
হুম
আর কি অদ্ভুত কম্বিনেশন দেখো, তরকারির মধ্যে এগুলোকে চুবিয়ে চুবিয়ে খেতে হচ্ছে, তাই না বলো? এই ধাদিন দিন না, ধাদিন দিন না, ধাদিন দিন না, নাতিন দিন না, তেটে দিন দিন না, এই ধাদিন দিন না। কি খুশি মামা পুরীতে এসে সমুদ্র দেখে। হুম, খাচ্ছে কিন্তু
হুম
ভাল লাগছে নাকি ও খেতে? খা খা।
এই টেস্টি আছে।
হুম, আমার ভান্ডাটা খুব টেস্টি আছে, আলু ভান্ডাটা মনে হয়। বসে বসে এরকম বড়া খাবি? দেখো বড়াটা কেমন কোলে বসে বসে খাচ্ছে। দেখো অনেক লঙ্কা আছে গো, আমি দেখতে পাচ্ছি।
খেয়ে নেবো।
লঙ্কাটা বলে খেয়ে নেবে, তা সবুজ রঙের লঙ্কা আছে ওই দেখো, দেখছো? এ বাবা কেমন করে দেখছো অর্ণব, তুমি খেয়ে নিলে বলে। চাদর পেতে দি। ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা।
রেল লেগে যাবে, পড়ে যাবি।
আমরা নিজেদের চাদর পেতে নি, আমরা নিজেদের চাদরে ঘুমাবো। এই ঢুঙ্কো বলো, এই ঢুঙ্কো বলোটা এদিকে আয় তো, ঢুঙ্কো বলোটা। বাবাকে জিজ্ঞেস করো, বাবা গিজার অন করেছো? আমি কিন্তু স্নান করবো। হ্যাঁ দিদি চাদর পেতে দি, চাদরটা পেতে দেখো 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 কি কাণ্ডটা করে দেখো। হ্যাঁ এই কম্বল তো লাগবে না, কম্বলের ওপর দিয়ে পেতে দিচ্ছি না।
এই দেখো হাতি।
ওকে নিয়ে যাবে।
এই যে ব্যাস হয়ে গেছে। চাদর পেতে হ্যাঁ বাবা, আমার চাদর পেতেছে বাবা। ভূতু, এই ভূতের নাচের চাদর নাকি রে এগুলো? এটা কি ভূতের নাচ হচ্ছে? আয় আয় বাঘা গুপি বাঘা গুপি বাঘা, তোরা বড় ভালো ছেলে। চলো এই তিরিং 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 তিরিং।
লাফাও লাফাও লাফাও, হ্যাঁ।
ওরে বাবা, এই ডিঙ্কা চিকা, এই ডিঙ্কা চিকা, এই মামা ওকে ওকে, এই ডিঙ্কা চিকা করো, এই ডিঙ্কা চিকা, এই ডিঙ্কা চিকা, এই ডিঙ্কা চিকা। আমরা পুরীতে এসেও ডিঙ্কা চিকা ডান্স করছি রুমে বসে।
চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে আবার কাল আরেকটি নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ভালো রেখো। আজ তবে আসি, দেখা হচ্ছে তবে কাল। এবারে আমরা স্নান টান করে নিয়ে একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে বাবারা যাবে বাজার করতে, মারা রান্না বান্না করবে, আমি শুধুমাত্র মাম্মামকে সামলাবো, আমার এখানে বিশেষ কোনো কাজ নেই। আজ তবে আসি, দেখা হচ্ছে তবে নেক্সট ভিডিওতে। সকলকে টাটা।